বৌদি এটা তোমার কি নাচ? প্রথমে তো দেখিয়ে দিলে, পুরো অডিয়েন্সকে টেনে নিলে, পুরো নেশায় আক্রস্ত করে দিলে, তারপরে কি নাচ দিলে এটা? বলছি বৌদি তুমি এত সুন্দর দেখতে কেন, আমার দেখলেই তোমাকে করতে মন হয় তোমাদের বাড়ি গিয়ে, I mean কাজ, ঘরে গিয়ে তোমাদের বাড়িতে কাজ করে দিতে খুব মন হয়, খারাপ মাইন্ডে নেবো না।
এরকম একটা মেয়ে যদি আমার ব্যাটার বউ হতো।
আরে বৌদি তুমি ওটা কলা খেলে না অন্য কিছু স্টেপ শিখিয়ে গেলে, কিছু বুঝতে পারলাম না। আর একবার দেখি। হ্যাঁ বৌদি আমি ঠিক ধরেছি, তুমি কলাটার ইজ্জতে নিলে, ওই ইজ্জত নিয়ে আবার হাসি হয়েছে। তুমি কলা খেতে খুব ভালোবাসো বলো, আমি বুঝতে পারছি তুমি বিশাল কলা খেতে ভালোবাসো। ওরে বাবা রে বাবা রে, আমাদের ভালো লাগে না কলা।
তোমরা ভাবছো কি যে আমি তোমাদের সাথে ইয়ার্কি করছি?
না না বৌদি তুমি আমাদের সঙ্গে কেন ইয়ার্কি মারবে? তোমার আমরা ইয়ার্কি মারার বয়সে পাত্র? তুমি যা বলছো সত্যি কথাই বলছো।
মোটেও ইয়ার্কি করছি না। এই দেখো, কিনতে পারছি না গো, ভিখারি হয়ে গেছি, ভিখারি, পয়সা নেই।
বৌদি আমাদের খুব গরিব গো, 14,000 টাকা দিয়ে মোবাইল কিনতে পেরেছি আর একটা নাইটি কিনতে পারছি না, ছিঁড়ে গিয়েছে। তুই সোশ্যাল মিডিয়ায় এসে বলছে দেখো আমার নাইটিটা ছিঁড়ে গিয়েছে, কালকে ওই যে চেড্ডিটা ছিঁড়ে ওটাও দেখাবে ভাই, কি কালো হবে বাবা, কি গন্ধ, বাস বাস।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
এসেছে ফাগুন, বুঝিনি তোমার শুধু ছোঁয়ায় এত যে আগুন।
আমিও আগে বুঝতে পারি নাই তুমি এত সুন্দর রিলস বানাইছো, বসে বসে খাড়া করে দিচ্ছ, I mean লম্বা করে দিচ্ছ এরকম করে। হ্যাঁ তোমার তো রিলস বানানোর বিশাল ট্যালেন্ট। ট্যাটুটা কিন্তু বেশ জায়গায় আছে, একদম দিল লেখা আছে, ভালো জায়গায় লেখা আছে, দিলে দিল জায়গায় নাই, অন্য জায়গায় আছে।
रुको जरा, सबर करो।
जितना भी कर लो प्यार हमको तो कम लगेगा।
আমি বুঝতে পারছি তোমাকে যতই ভালোবাসা দেওয়া হোক তোমার বিশাল কম লাগবে, কারণ তুমি যা হস্তি, তোমার ওটা নয়, ওটা ইন্ডিয়ার গেট হয়ে গেছে, বুঝেছো? আর দাদা তো একদম পুরো আলা পড়ে গিয়েছে, একটু শান্তি দাও। আবার কি চাগানোর ধান্দা নাকি, ওকে কাজ করানোর ধান্দা নাকি?
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
হ্যালো গাইস, বলো তো এইটা কি? এইটা হলো কলা। আমাদের এখানে এটাকে কলা বলে, আর আমার কলা খেতে খুব সুন্দর লাগে।
আরে ভাই এটা আবার কোন গ্রহের প্রাণী? চিচিংটাকে বলছে কলা, বলছে ওই চিচিংটাকে আবার যেন ফাঁক করে আবার মুখে ভরে নিও না, তাহলে কাশি হবে, গলায় আটকে যাবে, বুঝেছো তো? ওটা একটু বড়, কলাটা একটু ছোট্ট পাড়া, খেয়ে লিও, আরাম পাবা, গলায় শান্তি পাবা, ভালো হাগ্গা হবে, বুঝতে পেরেছো?
এরকম একটা মেয়ে যদি আমার ব্যাটার বউ হতো।
হ্যালো গাইজ, এই দেখো দাদুর বিচি। আমাদের এখানে এইগুলোকে দাদুর বিচি বলে। কত সুন্দর দেখো।
তার জন্যই আমি 4 মাস ধরে আমার দাদুর বিচিটা খুঁজে পাচ্ছি না। তুমি দাদুর বিচিটা চুরি করে নিয়ে গিয়ে ওখানে গিয়ে গাছ উগিয়েছো। বলছে আমার দাদুর কলাটা আছে না তুমি খেয়ে নিয়েছো। বলছে, আমার দাদুর কলাটা কিন্তু বিশাল মোটা ছিল, তুমি খেয়ে নাওনি তো পাগলার চন্দ্র মেয়েছানা।
এরকম একটা মেয়ে যদি আমার ব্যাটার বউ হতো।
আর একটা কথা, ভিডিওটা শুধুমাত্র মজার জন্য বানানো, কাউকে আঘাত করার জন্য নয়। তা দেখবা, মজা নেবা আর ভুলে যাবা। গায়ে মেখে আবার ঝগড়া করতেছে না বাবা, আমি ঝগড়া মগড়া করতে পারবো না। চলো বাই।